বইছিল চোখ দিয়ে মা বললো আমি আমি তো জানি না মা বললো তুমি খুব কান্না করেছো কি করো বলো আমি তো তোমাদের খুব ভালোবাসি বলো আমি শোতে যাওয়ার আগে যেহেতু রুবির উপর থেকে যাচ্ছি মা আমাকে হঠাৎ করে বললো যে হসপিটালে যখন ছিলাম তো আন্টি মানে আমাদের অপরাজিত আন্টি আকাঙ্ক্ষার আন্টি খুব ফোন করে কান্নাকাটি করেছে মা আমাকে বললো যে আজকে শোতে যাওয়ার আগে একবার আন্টির সাথে হ্যাঁ এইখানেই এখানে যাচ্ছি দেখা করবি না বিপদের সময় যারা যারা ছিল প্রত্যেকের সঙ্গে দেখা করাবি বুঝি এই দিদি ভাই এদিকে মা আমি আন্টির সাথে আছে কি না তো জানি না খুব কেঁদেছিল আন্টি সত্যি আন্টি একদিন লাস্ট একদিনকে যেদিনকে ফোন করে বললো যাবো সেদিনকে কিছুটা মিটিং ছিল না পার্টি মিটিং ছিল রাস্তা বন্ধ ছিল যেতে পারিনি তো তারপরে যেদিনকে পরের দিন যাবে বলেছিল সেদিন আমার ডিসচার্জ হয়ে গেছে তো আজকে আনটি স্যার করতে এসেছি তারাও বাকিটা ঢুকে দেখেন আন্টি ফোন করেছিল আন্টি হসপিটালে যাবে সেদিনকে মিটিং ছিল সেদিনকে দেখাই হয়নি আন্টির সাথে কেমন আছো তুমি কেমন আছো আমি ভালো আছি লাস্ট যেদিনকে আন্টি যাবে বলেছিল হসপিটালে সেদিনকে

যাই হোক আমি বলছি যে আমি না হসপিটালে ছিলাম যে কদিন দশ বারো দিন কিছু গায়ে লাগাইনি এখানে নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস হয়েছে তুই ছিলি না কি তোলপাড় হয়ে গেছে নতুন প্রোডাক্ট বুড়ির নতুন প্রোডাক্ট বডি লোশন এদিকে মুখেও লাগানো না শুধু গায়ের বডি লোশন গায়ে টাচ কিন্তু নম্রতা আছে তো মুখে নম্রতা আছে কিন্তু টাচটা আমি মুখেও মেখে আমাদের দশ দিন কিছু তোমাকে হাতটা খুলে পুরো সাদা আমি এটা মাখ দু সেকেন্ডে যদি না চলে গেছে তুই এমনি যাবে না আগে তক দিয়ে স্ক্রিনটা তনুজ জল দিয়ে স্কিনটাকে স্ক্রাবিং করে নিতে হবে

দেখো তনুর আমি এইভাবে হাতে নিয়ে নিচ্ছি ঠিক আছে এবার আমি কি করব তোমার হাতে আমি তনু জল দিয়ে স্ক্রাবিং করব। তোমাকে আমি হাতে দেখাচ্ছি কিন্তু তুমি কিন্তু ফুল বডিতে করবে তনু মাখা লাগে কোন রকম গায়ে কিন্তু জল দেবে না ডাস্ট পুরো বডিতে এইভাবে তনু হাতে নিয়ে পুরো বডিতে এইভাবে লাগাবে লাগে ভালো করে ঠিক এইভাবে রফ করে করে রফ করে করে যতক্ষণ পারবে বেশিক্ষণ ধরে রফ করবে রফ করে করে রফ করে করে কি করবে জল দিয়ে ধুয়ে ফেলবে এবং এটা পুরো মানে মুখে পুরো বডিতেই তুমি তনুর জল দিয়ে কি করবে স্ট্রাবিং করবে কারণ তনুর জলটা কি করে আমাদের স্কিনের ড্রেস সেল রিমুভ করে দেয় আমাদের স্কিনে যদি সানবার্ন সান ট্যান থাকে সেটাকে রিমুভ করে দেয় এছাড়া হচ্ছে যদি পিগমেন্টেশন থাকে মানে মেচে তা ফ্রেকলস তারপর হচ্ছে কেউ রোদে পুড়লে তার থেকে যদি কোনো রকম ট্যান পড়ে যায় তারপর যদি কেউ পুড়ে যায় মানে আগুনে পুড়ে যায় সেই দাগও তরুণ জল দূর করে যায় এছাড়া হ্যাঁ মশা পোকামাকড় কামড়ায় দাগ করে সেই দাগও তরুণ জল দূর করে দেয় ঠিক আছে এইভাবে স্ক্রাবিং করার পর কি করবে ভালো করে জল দিয়ে বডিটা ধুয়ে ফেলবে এবং মুখটা ধুয়ে ফেলবে এরপর কি করবে ভেলভেট টাচ বডি লোশন যেটা আমাদের নতুন ইনগ্রিডিউস হয়েছে ওটা ব্যবহার করবে

মানে একটা তনু জল কয়টুকু সময় মাখিয়েছি বলো এইভাবে তনু জল দিয়ে তুমি আগে তুমি তো সবসময় মাখো তোমার ফেভারিট প্রোডাক্ট বললেই তো এবার এখন থেকে রোজ তুমি তনু জল দিয়ে স্নান করবে মুখ বডি তনু জল দিয়ে ধোবে এরপর নতুন লঞ্চ করেছে ভেলভেট টাচ বডি লোশন ঠিক আছে এটা তুমি এটা দুটো সাইজ আছে একটা হচ্ছে তিনশো গ্রাম আর একটা দুশো গ্রাম তাই তো এটা তিনশো গ্রাম আর এটা হচ্ছে দুশো গ্রাম ঠিক আছে এটা তুমি ভেলভেট টাচটা কি করবে

এটা এমনই জিনিস অসাধারণ একটা জিনিস এবং এই আমি বলতে পারি এই ভেলভেট টাচ বডি লোশন মার্কেটে হয়তো এর অনেক বডি মানুষ ইউজ করেছে কিন্তু ভেলভেট টাচ বডি মতো বডি লোশন আছে ব্যবহার করেছে কিনা তাহলে মানুষ তাহলে বুঝতে পারবে মাখলে বুঝতে পারবে এই বডি লোশন ব্যবহার করেছে কিনা আর দ্বিতীয় কথা এটা কিন্তু বারো মাসের বডি লোশন বারো মাস যেমন তনুক দিয়ে স্ক্রাবিং করে স্নান করবে তার সাথে কিন্তু বারো মাস এই ভেলভেটটা বডি লোশনটা ইউজ করবে তাহলে স্কিন কখনো ড্রাই হবে না স্কিন সফট থাকবে মোলায়ম থাকবে উজ্জ্বল থাকবে ঠিক আছে এবং স্কিনে একটা সুন্দর একটা গ্লোয়িং স্কিন বলতে যেটা বাটারি বাটি সেই স্কিনটা চলে আসবে আমার একটা কোয়েশন আছে সেটা হচ্ছে যখন আমি তোমার এখানে আসি মানে আগে যখন এসছি তবে সবাই জিজ্ঞেস করেছে যে আচ্ছা তোমরা যে যাও আমিও আন্টিকে দেখাবো কিভাবে দেখাবো সেটা কি দেবকন্যা বলবে নিশ্চয়ই বলো একটু অ্যাপার্টমেন্ট বলে শুধু আমাদের আমাদের দেখে ব্যাপার আছে এটা আমি কিন্তু আবার শুরু করেছি ঠিক আছে আমি অনেক দেখো মাখি করে এতটা ড্রাইভ হয়ে গেছে সেজন্য একটু তোমার বেশি নিয়ে নিয়েছি ঠিক আছে আমার দিচ্ছি তোমায়

ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে এখানটা পুরো স্ক্রিন এখানটা সাদা কালো সাদা কালো হয়ে যাচ্ছে মানে ইনস্ট্যান্ট রেজাল্ট